নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি মজাদার ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। এই ভিডিওটা বলতে পারেন ফটোশ্যুট অফ সোনামা, তার সাথে কিছু শেয়ার করতে চাই সোনামার সম্পর্কে। এই ভিডিওটি পুরো দেখলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব, আরও অনেক বেশি করে শেয়ার করবেন। চলুন তাহলে আমাদের খুকিমার নাম নিয়ে শুরু করা যাক। সোনামার জন্ম তেসরা এপ্রিল দু হাজার বাইশ রবিবার যোধপুর পার্কের একটি নামী নার্সিংহোমে ডক্টর অশোক বিশ্বাসের হাতে আমাদের সোনামা জগতের আলো দেখল। নার্সিংহোম থেকে সোনামা মামার বাড়ি যায়। সেইখানে একুশ দিনের মাথায় একটি পুজো সম্পূর্ণ হয়। তারপর আমাদের বাড়িতে এসে চারিদিক আলোকিত করে দেয় সোনামা। তারপর আস্তে আস্তে সোনামা বড় হচ্ছে। ঠিক ছ মাসের পর সোনামাকে নিয়ে যাওয়া হয় পুজো দিতে বড় কাছারিতে। বড় কাছারি একটি ধর্মীয় বাবা ভোলানাথের স্থান। এখানে মেনলি বাচ্চাদের চুল কেটে ন্যাড়া করে সেই চুল পুজো দিতে হয়। তারপর ধুমধাম করে সোনামার অন্নপ্রাশনের অনুষ্ঠান পালন করা হয়। সেই দিন প্রথমবার আমাদের সোনামা ভাত আরও কত কিছু খেলো। সারাদিন খুব মজাও করছিল। ফটোশ্যুট, চান করা, ভাত খাওয়া মামার হাতে প্রথমবার। তারপর শাড়ি পরে পুরো ছোটো ঠাকুরের মতো সেজে সবার থেকে আশীর্বাদ নেওয়া, আরও কত কিছু করা হলো সেই দিন। তারপর সোনামার যখন বয়স ঠিক আট মাস, আমাদের জীবনে অন্ধকার নেমে এলো। সোনামার যখন তখন জ্বর আসতো আর তারপর খিঁচুনির মতো হতো। অনেক বড় বড় ডাক্তার দেখানো হলো, কোনো ডাক্তারই কিছু সুরাহা করতে পারলো না। সোনামার মা একদিন বাবা বড় কাছারির কাছে মানত করে আর সাথে ট্রিটমেন্টও চলতে থাকে। হঠাৎ করে তার কিছুদিনের মধ্যে সোনামা ভালো হয়ে যায়। সেই আনন্দে আর বাবার কাছে মানত ছিল, তাই আবার বাজনা করে বাবা বড় কাছারির কাছে পুজো দিতে যাওয়া হয়। তারপর চলে এলো সোনামার প্রথম জন্মদিন। রাত বারোটায় আমরা কেক কেটে জন্মদিন সেলিব্রেট করি। তারপরের দিন আরও খুব আনন্দ করে খাওয়া দাওয়া। সোনামা তো কিছুই বুঝতে পারছে না কী হচ্ছে রে বাবা। আমাদের সোনামা আমাদের সবাইয়ের মাঝে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তারপর এসে গেল ফার্স্ট দুর্গাপুজো। কত ঠাকুর দেখা, ঘোরা, আরও কত কিছু।
আমরা সোনামাকে সব পুজোতে প্রত্যেক রিচুয়ালস আর অনুষ্ঠানে ইনভলভ রাখি, যাতে করে সোনামার বড় হওয়ার সাথে সাথে সব রকমের কিছু শেখে, বোঝে, জানে। আপনাদেরও সবাইকে বলবো, সবাই এইভাবেই বাচ্চাদের বড় করা উচিত, যাতে করে ওরা সব কিছু শেখে, বোঝে, জানতে পারে। দুষ্টুমি, খেলা আর বদমাইশির মধ্যে সোনামা বেড়ে উঠছে। দেখতে দেখতে দু বছর কেটে গেল। আরও একটি জন্মদিন চলে এলো। এইবার একটু বুঝতে শিখেছে যে এটা কি হচ্ছে। কেক কাটা, অনেক ধরনের পদ দিয়ে ভাত খাওয়া, গান বাজনা, আরও অনেক মজা। সোনামাকে আমরা প্রত্যেক অনুষ্ঠানে সাজিয়ে তোলার চেষ্টা করি সেই দিনের মতন করে। যেমন মহালয়ের দিন মা দুর্গা, কালী পুজোর দিন মা কালী, রাস পূর্ণিমার দিন রাধা। এই সাজগোজের মাঝে হঠাৎ আমার মনে হলো যে এইগুলো যদি ইউটিউবে আপনাদের সামনে তুলে ধরা যায় তাহলে কেমন হয়। আর দেখলাম সোনামাও ভালো ড্রেস ক্যারি করছে আর অ্যাক্টিংটাও করছে, তাই সোনামা লাইফস্টাইল টু টোয়েন্টি শুরু করলাম। এই চ্যানেলটি শুরু করার কম সময়ের মধ্যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে সোনামা লাইফস্টাইল টু টোয়েন্টি একটার পর একটা স্টেপ পার হতে থাকছে। তাই আপনাদের সামনে সোনামার সম্পর্কে কিছু তথ্য তুলে ধরলাম। এর পরের তথ্যগুলো যেমন সোনামার মাকে, বাড়িতে কে কে আছে, বাড়ি কোথায়, আরও অনেক কিছু, সবটাই মনিটাইজেশন অন হওয়ার পর। আমার দৃঢ় বিশ্বাস আপনারা আরও বেশি বেশি ভালোবাসা দেবেন আর পরের স্টেপগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে দেবেন। আজ এই পর্যন্তই ভিডিওটা থাক। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আর অনেক বেশি করে শেয়ার। সদা জুড়ে থাকুন সোনামার সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই। দেখা হবে পরের ভিডিওতে।